আজকে আমরা সকাল সকাল চলে আসলাম কাজে, আর আমাদের ফার্স্ট কাজ হচ্ছে গাড়ি আনলোডিং লোডিং করতে হবে। হ্যালো গাইস এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তারপরে আয়নার সামনে গিয়ে একটু পোস্টটা নিয়ে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি একটু ব্রাশ করতে। আর যেহেতু আজকে সকাল সকাল যেতে হবে, সকাল সকাল যেতে হবে। আর তারপরে আমি রেডি একটু গুটি গুটি পায়ে বার হয়ে যাচ্ছি রুম থেকে। আর আজকের ওয়েদারটা ছিল খুব ভালো। তারপরে আমি চলে আসলাম গুটি গুটি পায়ে কিচেনে। আর এখান থেকে আমি টিফিনটা নেওয়ার পরে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। আর দেখো আমাদের রুমের এখানে কাজ হচ্ছে। আর আজকের দিনটাও খুব ভালোই ছিল, কেন সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আর ওঠার পরে চলে আসলাম সব একসঙ্গে কাজের এখানে। সবাই এখান থেকে চলে যাচ্ছি বাস স্টপে। আসার পরে আমরা একটু গল্প করছিলাম বাস আসবে কখন, আর সবাই মিলে এখানে বহুত ইয়ার্কি আড্ডা মারছিলাম। তো আমাদের আজকে লোডিং এ কাজ হবে, ওই জন্য সব আমরা আলোচনা করছিলাম। আর ওখান থেকে তারপরে আমরা বাস ধরে চলে আসলাম কাজের সাইডে। সাইডে আসার পরে জামা প্যান্ট পাল্টে আমরা সব রেডি হয়ে গেলাম। আর তারপরে আমাদের ট্র্যাক্টরে করে যেহেতু যেতে হবে, ওই জন্য আমরা সবাই মিলে এখানে চলে আসলাম ট্র্যাক্টরে করে। যেহেতু লোড করতে হবে ওই জন্য ট্র্যাক্টরটা ছেড়ে দেয়। আর আমরা ওখানে গিয়ে সব ট্র্যাক্টরে করে সব মালটা তুলে লোড করে নিয়ে চলে এখানে ছিলাম তিনজন আর বাদ বাকি নিচে। আর দেখো এখানে একজন খৈনি খাবে বলে খৈনি বানাচ্ছে। আর এখানে এসে মালটা খালি করে দিলাম। আমাদের ট্র্যাক্টরটা ছেড়ে দিল। আর আমরা এখানে এসে আবারও লোড করতে শুরু করলাম, যেহেতু আমাদের লোড করে নিয়ে যেতে হবে, তিনটে করে একটা একটা গাড়িতে যাবে। আর ওরা ওখানে কাজ করছিল, আর আমি একটু এখানে গল্প করছিলাম বসে বসে, দে কতক্ষণ লাগবে। পরে মুরাদরা আবার একটা গাড়ি নিয়ে চলে এসেছে এখানে খালি করার জন্য। আর কিছু লোক এখানে বসে বসে রেস্ট নিচ্ছিল, আর আমরা এখানে গল্প করছিলাম। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে তোমরা।